হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আনিসুল ইসলাম। গত লেকচার ভিডিওতে আপনাদের বলেছিলাম যে কি লিসেনার ইউজ করে একটি প্রোগ্রাম করে দেখানোর চেষ্টা করব, যাতে করে কি লিসেনার ব্যবহারটা আরও একটু ভালো করে আপনারা বুঝতে পারেন। তো যে প্রোগ্রামটা তৈরি করব সেটা বাওয়েল কাউন্ট করার একটা প্রোগ্রাম। তো তার জন্য আউটপুট আমি রেডি করে রেখেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমরা কি করতে যাচ্ছি। এরকম আমরা তৈরি করব, একটা ডিজাইন তৈরি করব যেখানে একটা লেভেল দেওয়া থাকবে, একটা টেক্সট এরিয়া দেওয়া থাকবে। তো এই টেক্সট এরিয়ার মধ্যে যখন আমরা কোনো কিছু ইনপুট দেব, ধরা যাক লিখলাম হ্যালো, লক্ষ্য রাখুন নিচের দিকে কিন্তু আমি যখনই টাইপ করতেছি দেখাচ্ছে কতগুলা vowel, total number of vowel দেখাচ্ছে, তার মধ্যে এ কতগুলা, বাওয়েলের মধ্যে ই কতগুলা, আই কতগুলা, ও কতগুলা এবং ইউ কতগুলা, সেগুলা দেখাবে। ওকে, লক্ষ্য রাখুন এইখানে বাওয়েল কয়টা দেখাচ্ছে, দুইটা, এবং বাওয়েল কি কি আছে, ই একটা এবং ও একটা। লক্ষ্য রাখুন ই এক এবং ওতে কি দেওয়া আছে, এক দেওয়া আছে। তো আরও টাইপ করুন, যখনই টাইপ করতেছি তখনই চেঞ্জ হচ্ছে কিন্তু। ওকে, সেই বিষয়টা লক্ষ্য রাখবেন, যখনই আমি টাইপ করতেছি ঠিক তখনই আমাদের আউটপুটটা চেঞ্জ হচ্ছে। ওকে, তাহলে টোটাল নাম্বার অফ ভাওয়েলস হচ্ছে 9, এ আছে তার মধ্যে তিনটা, ই আছে একটা। তো এরকম একটা প্রোগ্রাম আমরা আজকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ভিডিও টিউটোরিয়ালে আমি জাস্ট লেআউটটা ডিজাইন করব এবং পরবর্তী লেকচার ভিডিওটিতে আমি যেটা করব, আমাদের কি লিসেনার ইন্টারফেসটা ইউজ করব। যেহেতু আমরা এখানে যখনই কি টাইপ করতেছি আসলে তখনই কি হচ্ছে আমাদের সব কিছু এখানে আউটপুটটা আমরা কি দেখতে পাচ্ছি, চেঞ্জ হচ্ছে, লক্ষ্য রাখবেন। ওকে, সো এখানে লক্ষ্য রাখার বিষয় হচ্ছে আমরা যে লিসেনারটা ইউজ করব সেটা হচ্ছে কি লিসেনার। ওকে, কি লিসেনার যখনই আমরা কি প্রেস করতেছি তখনই কি হচ্ছে, এখানে আমরা জানি কি লিসেনার ব্যবহার অলরেডি আমরা দেখেছি, কি লিসেনার কীভাবে কাজ করতে নিয়ে কাজ করতে হয় সেটার জন্য বেসিক ভিডিও দেখেছি। আজকে আরেকটু সেই বেসমেন্টটাকে আরেকটু স্ট্রং করার চেষ্টা করতেছি, রাইট? আমরা জানি কি লিসেনার মধ্যে তিনটা মেথড থাকে, কি প্রেস, কি টাইপ এবং কি রিলিজড। ওকে, সো এখানে কি প্রেস মেথডটা ব্যবহার হচ্ছে। ওকে, তো সেটা কিভাবে হয় এবং কিভাবে এই কাজগুলো করতে অবশ্যই আমরা দেখব। তার আগে আমরা লেআউটটা ডিজাইন করে নেই। আমাদের লেভেল প্রয়োজন, এইখানে একটা লেভেল, একটা টেক্সট এরিয়া প্রয়োজন এবং এইখানে সবগুলো এক একটা লেভেল, এটার জন্য একটা লেভেল, এইটার জন্য একটা লেভেল, তাহলে টোটাল লেভেল লাগতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লেভেল লাগতেছে, রাইট? সো এই লেভেলগুলো ক্রিয়েট করবো এবং টেক্সট এরিয়া ক্রিয়েট করবো, তাহলে আমাদের মোটামুটি আমাদের এই ইয়েটা লেআউটটা ডিজাইন করা হয়ে যাবে। ওকে, তাহলে নিয়ে যাচ্ছি আবার নেটবিনসে, নিউ জাভা ক্লাস, একটা ক্লাস তৈরি করতেছি। ক্লাসের নাম দিয়ে দিচ্ছি বাওয়েল কাউন্টার। ক্লাসের নাম অবশ্যই ক্যাপিটাল হওয়া উচিত, সেটা রেখেছি। ওকে ফাইন, ফিনিশ দিয়ে দিচ্ছি। তো আমরা জাস্ট লেআউটটা আজকে ডিজাইন করব। ওকে, যা যা প্রয়োজন সেগুলো ডিক্লেয়ার করে দেব। সবার আগে ফ্রেম ক্রিয়েট করতে হবে, সেই জন্য আমরা দিয়ে দিচ্ছি extends J frame, alter enter enter. Frame কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা অনেকবার দেখেছেন, তাই এখানে ব্যাখ্যা করব না। মেইন মেথডের মধ্যে আমাদের এই ক্লাসের অবজেক্ট তৈরি করতে হবে।
ফ্রেমটাকে ভিজিবল করে দিতে হবে। দেন আমাদের কনস্ট্রাক্টর তৈরি করার পালা, কনস্ট্রাক্টর তৈরি করে নিচ্ছি। কনস্ট্রাক্টরের মধ্যে আমরা ইনিট কম্পোনেন্টস মেথডটাকে ইউজ করতে পারি, যে কোনো নাম দিলে হবে, আমি সবসময় এই মেথডটা ইউজ করি, যে কোনো নাম দিতে পারেন, এখানে ইনিট কম্পোনেন্টস দিতে হবে এমন কোনো কথা নাই। নেন্স, দেন এই মেথডটা ব্যবহার করতে হবে, আদারওয়াইজ এরর থাকবেই। পাবলিক ভয়েড ইনিট কম্পোনেন্ট, যে নাম দিব সেই মেথডই এখানে ডিক্লেয়ার করে দেব, কম্পোনেন্টস। ফাইন। তো এবার ফ্রেমের বিভিন্ন প্রপার্টি সেট করার পালা। This dot set default close operation, J frame dot exit on close, this dot set bounds, ফ্রেমের হাইট উইথ এগুলো সেট করে দিচ্ছি। ধরা যাক 100 পিক্সেল লেফট থেকে সরবে, টপ থেকে 100 পিক্সেল সরবে, উইথ দিয়ে দিচ্ছি 600 পিক্সেল। আপনি যে কোনোটা দিতে পারেন, বাট আমার সাথে ম্যাচ রেখে আপাতত কাজটা করুন। তারপর টাইটেল সেট করে দেবো, this dot set title, title দিয়ে দিচ্ছি counting vowel app, counting vowel app, যে কোনো নাম দিতে পারেন, সমস্যা নাই। রাইট, তো আমাদের ফ্রেমটা আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে এবং তার বিভিন্ন প্রপার্টি সেট করা হয়ে গেছে। এবার আমরা কন্টেইনারের মধ্যে ফ্রেমটাকে রেখে দিই, বরাবর যেটা করে থাকি, ইম্পোর্ট করে নিচ্ছি। এই কাজগুলো অবশ্যই আপনাদের জানা আছে, তাই এখানে ব্যাখ্যা করতেছি না। ফ্রেমের কন্টেন্ট পেনটা এখানে গেট করার চেষ্টা করতেছি এবং সেটা কন্টেইনারের মধ্যে রেখে দিলাম। এবার কন্টেইনারের লেআউটটা নাল করে দিচ্ছি, নাল লেআউট নিয়ে এখনো কাজ করতেছি। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিই। ফাইন, সোফার আমাদের কাজ মোটামুটি ফ্রেমের কাজ কমপ্লিট। রান করে দেখি এবং দেখতে পাচ্ছি আমাদের ফ্রেম পুরোপুরি ক্রিয়েট করা হয়ে গেছে। এবার ফ্রেমের মধ্যে বিভিন্ন কম্পোনেন্ট এড করবো। আমাদের প্রয়োজন বিভিন্ন ধরনের লেভেল। তো কী কী লেভেল প্রয়োজন দেখি। এখানে একটা আমাদের এইখানে একটা প্রম্পট লেভেল দেওয়ার দরকার, যেটা বলবে এন্টার the text, prompt লেভেলের প্রয়োজন। তারপর টোটাল নাম্বার অফ ভাওয়েল দেখানোর জন্য একটা লেভেল নিতে পারি, নাম দিতে পারি ভাওয়েল লেভেল। তারপর এ এটা দেখানোর জন্য এ লেভেল, এরকম সেম টু সেম নাম দিয়ে দেবো, E level, I level, O level, U level. Okay, so লেভেলগুলো declare করে দিই এখানে, যে কোনো নাম দিতে পারেন আপনার সুবিধায়। প্রাইভেট জে লেভেল, প্রথমে নেব প্রম্পট লেভেল, তারপরে নিতে পারি ভাওয়েল লেভেল, তারপরে A level, number of A দেখানোর জন্য, E level, number of E দেখানোর জন্য, I level, U level, sorry O level, then U level. Okay, so লেভেলগুলো declare করা হয়ে গেল। লেভেলটা ইম্পোর্ট করে নিতে পারি আমরা অল্টার এন্টার এন্টার, এবং আমাদের একটা টেক্সট এরিয়ার প্রয়োজন, তাই টেক্সট এরিয়াটাও নিয়ে নিচ্ছি এখানে, টিএ টেক্সট এরিয়া নিয়ে নিচ্ছি। যে কোনো নাম দিতে পারেন এখানে, টেক্সট এরিয়া টিএ দিতে পারেন অথবা ইনপুট টেক্সট এরিয়া দিতে পারেন, যে কোনো নাম দিতে পারেন। ইনপুটের জন্য যে টেক্সট এরিয়া নেব সেটা এখানে ডিক্লেয়ার করে দিলাম। অল্টার এন্টার এন্টার দিয়ে আমরা Java Swing থেকে এটা ইম্পোর্ট করে নিচ্ছি টেক্সট এরিয়াকে, রাইট? ওকে, এবার আমাদের লেভেল ক্রিয়েট করার পালা। সো লেভেলগুলো ক্রিয়েট করি একটা একটা করে, আপনারা আমার সাথে লেভেলগুলো ক্রিয়েট করে নিন, রাইট? সোফার আমাদের কাজ অনেক হয়ে গেছে। এবার প্রম্পট লেভেল, প্রথমে যে লেভেলটা দেখানোর প্রয়োজন, যেখানে দেখাবে এন্টার the text, আপনারা লক্ষ্য করেছেন, এইটা ক্রিয়েট করতেছি প্রথমে। Okay, so prompt level equal new J level, এবং সেখানের মধ্যে একটা লেখা দেখাবে এন্টার the text, যেমনটা বলেছি, এন্টার the text, fine. তারপর লেভেলের প্রম্পট লেভেলের আমরা কি করব, সেট বাউন্স সেট করে দেব, হাইট উইথ সেট করে দেবো সেট বাউন্স মেথডের মাধ্যমে, সেটাই করতেছি এইখানে। 10 পিক্সেল লেফট থেকে সরবে তারা দাগ, 20 পিক্সেল টপ থেকে, এবং উইথ দিয়ে দিচ্ছি 100 পিক্সেল, এবং এর জন্য হাইট 30 পিক্সেল। ওকে, সেটা অ্যাড করে দিই কন্টেনারের সাথে, c dot add prompt level, fine. তো প্রম্পট লেভেল অ্যাড করা হয়ে গেল, আউটপুটটা চাইলে চেক করে নিতে পারেন। এই যে আমাদের প্রম্পট লেভেল করা হয়ে গেছে। এবার আমরা প্রম্পট লেভেলের সাথে এখানে একটা টেক্সট এরিয়া সেট করব, যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের এইখানে ডেমোতে দেখতে পাচ্ছি টেক্সট এরিয়া সেট করব। Okay, so text area set করে এবার একটা টেক্সট এরিয়া ক্রিয়েট করে নেই, যেটা নাম দিয়েছিলাম টিএ, না সরি আমরা নাম দিয়েছি ইনপুট টেক্সট এরিয়া, তাই তো, equal new J text area, fine. তারপর আমরা ইনপুট টেক্সট এরিয়াটাকে কি করে দেব, যাতে ওয়ার্ড বাই ওয়ার্ড, আপনারা নিশ্চয়ই টেক্সট এরিয়ার মধ্যে যে দুইটা মেথড দেখিয়েছিলাম নিশ্চয়ই মনে আছে, আমরা দেখিয়েছিলাম সেট লাইন রেপ মেথডের ব্যবহারটা, যাতে লাইন রেপিংটা হয় টেক্সট এরিয়াতে। এই দুটো মেথডের ব্যবহার আমি টেক্সট এরিয়া যখন ক্রিয়েট করেছিলাম টেক্সট এরিয়ার ভিডিওতেই দেখিয়ে দিয়েছি। টেক্সট এরিয়ার ভিডিও লেকচারগুলোতে আপনারা যখন টেক্সট এরিয়া শিখেছিলেন তখন এই দুইটা মেথডের ব্যবহার দেখেছেন, একটা সেট লাইন রেপ, যেটা কিনা কি করে যে যখনই একটা লাইনের শেষ দিকে চলে আসে লেখাটা তখন নিচের লাইনে নিয়ে যায় টেক্সট এরিয়ার কার্সারটাকে। ওকে, আরেকটা মেথডের ব্যবহার দেখেছিলেন dot set wrap style word, এরকম ছিল একটা, হ্যাঁ র্যাপ স্টাইল ওয়ার্ড, এই মেথডটার ব্যবহার ওয়ার্ড বাই ওয়ার্ড যাতে লাইন র্যাপিং হয়, এটাও ট্রু করে দিতে পারি আমরা। আচ্ছা, তো আরেকটা কাজ আছে এখানে লক্ষ্য রাখবেন, আমি যখন এটা আমাদের আউটপুটের যে ডেমোটা আমরা ইউজ করতেছি এটা দেখে দেখে ক্রিয়েট করার চেষ্টা করতেছি। যখনই আমরা ধরা যাক এরকম দিচ্ছি এন্টার এন্টার, টেক্সট এরিয়াতে কিন্তু স্ক্রল বার অ্যাড করা আছে এখানে, তাহলে আমার একটা স্ক্রল পেইনের প্রয়োজন। ওকে, সো একটা স্ক্রল পেইন নিয়ে নেই, ডিক্লেয়ার করে নেই এখানে স্ক্রল পেইনটা, প্রাইভেট যে স্ক্রল পেইন স্ক্রল ইনপুট করে নিচ্ছি, অল্টার এন্টার এন্টার, স্ক্রল পেইনটা ক্রিয়েট করে নিচ্ছি এবং স্ক্রল পেইনের মধ্যে আমরা টেক্সট এরিয়াটা সেট করে দেবো, তাই টেক্সট এরিয়ার সেট বাউন্স আর দিচ্ছি না এখানে। কীভাবে স্ক্রল পেইন ক্রিয়েট করতে হয় সেটা অনেকবারই দেখেছি আগের ভিডিও টিউটোরিয়ালে, নিশ্চয়ই এইখানে আবার নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তারপর আমি আপনাদের একটু হালকা এখানে ব্যাখ্যা করতেছি যে স্ক্রল পেইন এবং এখানের মধ্যে টেক্সট এরিয়াটা সেট করে দিচ্ছি, ইনপুট টেক্সট এরিয়া। স্ক্রল পেইনের সাথে আমরা অ্যাড করতেছি কাকে, ইনপুট টেক্সট এরিয়াকে, যে টেক্সট এরিয়া আছে সেটাকে অ্যাড করতেছি। এবার স্ক্রলের সেট বাউন্স সেট করে দিচ্ছি, হাইট উইথ সেট করে দিচ্ছি। ওকে, এই জন্য আমরা টেক্সট এরিয়ার আর সেট বাউন্স দিলাম না। ওকে, যেহেতু আমরা স্ক্রলের মধ্যে স্ক্রল পেইনের মধ্যে টেক্সট এরিয়াকে নিয়ে এসেছি, সুতরাং আমাদের চিন্তা করতে হবে স্ক্রল পেইনটাকে নিয়ে, সেটাই করতেছি এখানে। ওকে, স্ক্রল পেইনের হাইট উইথ সেট করে দিচ্ছি, 110 পিক্সেল লেফট থেকে সরবে, 20 পিক্সেল টপ থেকে, দেন তার উইথ দিতে পারি 400 পিক্সেল এবং হাইট দিয়ে দিতে পারি 100 পিক্সেল। ওকে, এবার এটা অ্যাড করে নেব আমাদের কন্টেইনারের সাথে স্ক্রলটাকে। ওকে ফাইন, সোফার কি অবস্থা একটু দেখি আমরা। ফাইন, তাহলে আমাদের লেভেল ক্রিয়েট করা হয়ে গেছে, টেক্সট এরিয়া ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমাদের নিচের কাজগুলো করতে হবে, যেমনটা আমাদের ডেমোতে এখানে দেখতে পাচ্ছি টোটাল নাম্বারের দেখানোর জন্য এই লেভেলটা ক্রিয়েট করতে হবে। লেভেল নিশ্চয়ই ডিক্লেয়ার করা হয়ে গেছে, এবার এই লেভেলগুলো আমরা ক্রিয়েট করে নেব। ওকে, তাহলে আমাদের লেআউটের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। ওকে, সো এবার আমাদের টোটাল নাম্বার অফ বাওয়েল দেখানোর জন্য, অর্থাৎ vowel level, okay vowel level create করবো এবার আমরা। Vowel level equal new J level, then আমরা বাওয়েল লেভেলের জন্য কি সেট করব, আমাদের হাইট উইথ সেট করে দিতে হবে, তাই সেট বাউন্স মেথড ইউজ করব, সেট বাউন্স। ওকে, এবং এইখানে লেফট থেকে সরবে 110 পিক্সেল, টপ থেকে আমরা দিতে পারি 150 পিক্সেল, এবং এটার উইথ দিতে পারি 250 পিক্সেল, লেভেলের হাইট দিয়ে দিচ্ছি 30 পিক্সেল। ওকে, এবার লেভেলটাকে অ্যাড করে নিচ্ছি কন্টেইনারের সাথে, c dot add vowel label. Okay, আশা করি বায়ো লেভেলটা অ্যাড করা হয়ে গেছে, কিন্তু আমরা এখন আউটপুট দেখতে পারবো না, কারণ আমরা লেভেলের মধ্যে কোনো কিছু লেখা দিচ্ছি না এখনো, জাস্ট আমরা লেভেলগুলো ক্রিয়েট করতেছি। ওকে, সো এইভাবে আমাদের প্রত্যেকটা লেভেল ক্রিয়েট করতে হবে, A level, E level, I level, প্রত্যেকটা লেভেল ক্রিয়েট করতে হবে। তাই আমি কপি পেস্ট করে নিচ্ছি এখান থেকে, কন্ট্রোল সি চেপে কন্ট্রোল ভি, জাস্ট একটু করে চেঞ্জ করে দেবো এখানে। এটা হবে A level, A level, A level, এবং এ লেভেলের নিশ্চয়ই সেট বাউন্স ডিফারেন্ট হবে, বায়োল লেভেলের ঠিক নিচে হবে এ লেভেলটা, তাহলে 110 এটা ঠিক আছে, বাট আমরা এখানে 150 না রেখে এটা রাখবো 190। ওকে, বাদ বাকি যা আছে এক্স্যাক্টলি সেম থাকুক, তাতে কোনো প্রবলেম নাই। ওকে, যে লেভেলে এইখানে আমি উইথটা 150 পিক্সেল রাখতে চাচ্ছি, 150। ওকে, রাইট, এবার এ লেভেলটাকে কপি করে নেই, এক্স্যাক্টলি সেম ই আই এগুলো হবে, তাই আগেই কপি করে নিচ্ছি সবগুলো। ওকে ফাইন, তাহলে এ লেভেল পরে হবে ই লেভেল, ই ই ই, এবং ই লেভেলের জন্য নিশ্চয়ই সেট বাউন্স চেঞ্জ করতে হবে, 110, এইদিকে দিয়ে দিচ্ছি 230 পিক্সেল। এগুলো আমি আগেই ফিগার আউট করে রেখেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন নিজে নিজে চেঞ্জ করে, রাইট। তারপর ই লেভেল পরে হচ্ছে আমাদের I level, sorry এইখানে এ ই পরে আমাদের আই হবে, I level, I level, এবং তার জন্য সেট বাউন্স নিশ্চয়ই চেঞ্জ করতে হবে। 110 ঠিক আছে লেফট থেকে, বাট টপ থেকে হবে 270 পিক্সেল, বাদ বাকি যা আছে সেম। তারপর হচ্ছে ও লেভেল, ও লেভেল, সরি এখানে হবে আমাদের কন্টেইনারের সাথে অ্যাড হবে, সি থাকবে। ওকে, তো এটার জন্য সেট বাউন্স 110, 310 দেবো টপ থেকে, ঠিক আছে। দেন সবার শেষে আমাদের যে লেভেলটা সেটা হচ্ছে you level, এবং ইউ লেভেলের জন্য আমাদের টপ থেকে সরবে 350 পিক্সেল। ওকে, হাইট উপর থেকে 350 পিক্সেল সরবে। ওকে, তো এতটুকুই আজকের ভিডিও টিউটোরিয়াল থাকবে। আমাদের যে লেআউটটা দরকার সেটা আমরা ডিজাইন করে নিয়েছি। এবার পরবর্তী ভিডিওটিতে আমি আমাদের লিসেনারটা অ্যাড করে দেবো এবং তাতে করে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রামটা সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।